বিয়ান সেই মজা না? বিয়ান বিয়ান বিয়ান,
তুমি যে আমার চাঁদের আলো, ভালোবাসারি গান। বাগুন গাছ গাললাম এত সুন্দর, কিন্তু একটা বাগুনও নাই। কি করি? মরিচ গাছ গাললাম, একটা মরিচও নাই। আরে বউ চলে গেছো
আরে কে লেগেছে? বেগুন লাগাইছি, একটা বেগুন গাছে না গাছে। এটা কি গাছ লাগাইছো? এটা মরিচে নাই। আমার গুন্ডা এসে ভাবছি কোনো সবজি নিয়ে আহি, সকাল সকাল একটু সবজি রেঁধে দেই।
এ দুলা ভাই, তোমার আমি কইছি না বড় বড় বেগুন হয় সেই গাছ লাগাইবা, কি গাছ লাগাইছো একটা বেগুনও ধরে নাই।
কি? মানে আমি তো গাছ তো লাগাইছি, কিন্তু আমি তো আর জানতাম না যে এরকম হইব।
আচ্ছা কাজ করি, দুটো পেঁপে নিয়ে যাই। আরে চিন্তা করিস না, ফটিক তো খেতে আছে না, ফটিক তো খেতে কিন্তু মেলা সবজি আছে। অন্তা কটা চুরি করে না তোর আমি সবজি রেঁধে দেবো। তোর দিলে আমার খেতে বেগুন হয়েছে না, কি হয়েছে? আরে ফটিক খেতে না কটা সবজি চুরি করে নিয়ে তোর রেঁধে দিতেছি।
আরে মানুষের কাছে থেকে নেওয়া কি দরকার, আমার এই জায়গায় যা আছে তাই নাও।
আচ্ছা ঠিক আছে, তাই নিয়ে যাইতাছি, তাড়াতাড়ি বাড়িতে এসো, আমার বোন এখন তোমার একসাথে ভাত খাবে, বুঝছো?
হ্যাঁ যাও, অনেক ক্ষুধা লাগছে, ঠিক আছে তাড়াতাড়ি রান্ধো,
এই চল।
রান্ধো গিয়া, ক্ষুধা লাগছে অনেক, ঠিক আছে।
আরে আমার বোন বাড়ি থেকে গেছে কালকে রাত্রে।
এটা কেডা? আপনার বোন? খুব ভালো চেহারা।
আচ্ছা যাই ভাই,
কিরে ফটিক, তুই এই জায়গায়?
হ্যাঁ যাইতেছিলাম তোর খেতে রাইল দে, তা ভাবলাম তোকে এলালে কাম করতেছস, কথা কয়ে যাই। কেডা?
ওটা তো আমার শালি, খবরদার তুই কিন্তু ওর দিকে নজর দিবি না, তোর কিন্তু এলাকায় কিন্তু বদনাম আছে, তোর নেচার কিন্তু ভালো না।
আরে তুই যে কি কস না কস এলাকায় শোন, ওই মানে একটু একটু মনে কর যে দুর্নাম টুর্নাম আছে, ওইটা ওইটা ও কিছু না। শোন আমি কই, তোর শালিটা কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর, বউটাও যেমন শালিটাও তেমন। আর তুই কাম কর, আমি যাই, আমার আবার উত্তর পাড়ায় কাম আছে, থাক।
হ্যাঁ যা যা, আর খবরদার যে কথা বলে মনে রাখিস।
আয় আয় তাড়াতাড়ি আয়।
এই বাবু, দেখো না কি সুন্দর লেবু, একটা লেবু ছিঁড়া নিয়ে যায়।
কি না বোন, এটা মাইসের কাছে লেবু ধরা যাবে না, বুঝছ না?
নাও না একটা লেবু,
আরে বোন, এটা মাইসের কাছে লেবু তো বুড়া বেড়ে কইয়া লেবু কিনে আমি দিতেছি না। আর
আমার লোভ সামলাইতে পারতেছি না।
আরে তুই ছাড় রে বোন, ছাড়।
ভাবি,
আরে তুমি
হ্যাঁ আমি আইলাম ভাবি, যাই কর না কও,
কি?
তোমার বোনের চেহারা কিন্তু অনেক সুন্দর, বুঝছো?
অবনী চেহারা সুন্দর, তাতে কি হয়েছে? আমার চেহারা কি খারাপ?
না, তোমার তারা খারাপ কিছু নেই ভাবি।
কি
লেবু কিন্তু তোমারটাও খুব বড় বড়, তোমার বোনেরটাও খুব বড় বড়, বুঝছো কি? এই জাতটা লাগাইছিল কেটা লেবু?
আমি তো জানি না ভাই এই লেবু জাত লাগাইছে কেনা, কিন্তু তুমি লেবু কি ছিটতাছো নাকি?
না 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 ভাবি, তোমার গাছের লেবুকে আমি ছিঁড়া হারে, যে সুন্দর সুন্দর দুইটা লেবু ধরছে, এই লেবুকে আমি ছিঁড়া হারে ভাবি।
কি তাড়াতাড়ি করে এলাও।
আমি কি করবো, তুমি কিছু বুঝো না ভাবি। ভাবি তোমার বোনটা কিন্তু আমার খুব ভালো লাগছে ভাবি।
আরে খালি আমার বোনের পছন্দ হয়, আমার পছন্দ না কি? দরজি কাপড়টা ঠিক করি।
ভাবি কি আমার লাল বাংলা দেয়লা?
আরে না, লাভ লাগা তো হতাম কে, কাপড়টা ঠিক করলাম।
তবে আমি এখন কথা কই শুনো, শিয়ালের কিন্তু বাঙ্গি খেত দেখানো ঠিক না।
কি তাই?
হ
সে বাঙ্গিকে দেখলে কি বাঙ্গের মধ্যে যাতাই হয় নাকি?
হ ভাবি, পাহা বাঙ্গি দেখলে কারো তো লোভ সামলাইতে মন চায় না। শোনো ভাবি, তোমার বোনের সাথে আমার একটু কথা আছে, তুমি একটু দাঁড়াও, আমি একটু আড়াল থেকে কথাটা সাইরাই,
কি আরে কথা সাইরে আমার লগে একটু কথা কইয়ে নাও।
ওর লগে একটু কথা সাইরাই, তারপর তোমার লগে এক ঘন্টা কথা সারমু।
সত্যি?
হ ভাবি, নিয়ে যায়
আচ্ছা যাও, একটু চালু করে কিন্তু।
আমি বুঝানো,
আরে যা, তোর বিয়েই নাকি।
বিয়ান, চলো
যাক, আমার বোন হাতে যে 1 ঘন্টা 1 মিনিট কথা কয়, আর আমার হাতে যে 1 ঘন্টা কথা কয়, তা আমার লাভ। কারণ আমি কিন্তু ওর মনে খুব পছন্দ করি। হাতে যে আমার বিয়ে হইতো তাহলে আমি কতই না সুখে থাকতাম। কি করবো?
বিয়ান, তাড়াতাড়ি আসো বিয়ান, এই লিচু গাছতলা বহি, বুঝছো?
আমার তো ভয় লাগতেছে
কোনো ভয় নাই, তোমার সাথে আজকে রসের দুইখান কথা কমু, গামছা বিছিয়া বসো।
যদি কেউ দেখে ফেলায়।
আরে বিয়ান কেউ দেখবো না। আচ্ছা বিয়ান, তোমার বউর কাছ থেকে তোমার নিয়ে আসলাম খুব কায়দা করে, বুঝছো কি? শুধু তোমার কাছে পাওয়ার জন্য। তোমার দেখে না আমার খুব ভালো লাগছে বিয়ান। আরে অন্য খোলো তো, অন্য নিচেই তো প্রেম করা জোত ভালো, অন্যটা খুলে নাও।
কিন্তু এখানে তো আমার অনেক শরম করতেছে।
কোনো শরম নাই, তুমি আমার বিয়ান, আমি তোমার বিয়াই। শোনো, তোমার না আমার খুব ভালো লাগছে, বুঝছো? আরে খোলো তো, বোতামটা খোলো। বোতাম না খুললে কি প্রেম করে মজা করবা? প্রেম করে মজা করার বা খুলে হালাও।
কোনো শরম করো না। দেখো তো তোমার কি সুন্দর লেবু বাগান। আমি তোমার লেবু বাগানে শুধু একবার চাষ করতে চাই। তুমি যদি আমার খালি অনুমতি দাও, আমি মনে করো যে তোমার বাগানে আমি চাষ করতে চাই, তোমার বাগানের মালিক হতে চাই। তোমার বুবুরে মিশা কথা কয়ে দাঁড় করে ফেলেছি, হচ্ছে কি তোমার বুবু ঠিক পাবো না। শোনো,
অন্য কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাইব, দুলাভাইয়ের কাছে যাইয়া কইয়া দিব।
এই জামা টামা খুলে হালাও তো, আমার আর ধৈর্য কুলাইতেছে না, খুলে হালাও।
দুলাভাইয়ের কাছে কইয়া দিলে দুলাভাই পরে আমার কি না কি ভাবে,
আর কিছুই পাবো না, খুলো।
যদি পাড়ার লোকে দেখে আমার বউ করে।
কেউ দেখো না, নাও খুলো খুলো। শোনো, গামছার পর শো, শুয়ে পড়ো, শো। বিয়ান বিয়ান, তোমারে আমি তো এইরকম ভাবেই চাইছিলাম বিয়ান, বুঝছো বিয়ান? তুমি আমার মনে মতো হইছো বিয়ান। বিয়ান, তোমার বিয়ান তো টাইট কা বিয়ান? বিয়ান, কোনো মতে প্যান্টটা খুললাম বিয়ান। বিয়ান জানো না তাই আমার এই পিস্টন যে কত বড়। বিয়ান লারা দেন না বিয়ান, না বিয়ান আসতে বিয়ান, চিল্লাও না, শেষে লিচু গাছতলা লোকজন চলে যাবো। তোমার দুলাভাই এবার কাজ করতেছে ইন্দিরা। বিয়ান জিন্সের প্যান্ট পরে আইছো কা, কাপড় পরে আসা না? বিয়ান খুব মজা পাইতেছো না বিয়ান? মজা তো লাগবেই, বুঝো নাই?
অতীত না এটা? ও, রফিকের শালির লগে ইহা করতিছে।
হ্যাঁ
এখনই আমি রফিকরে যা কইতেছি, দাঁড়া। ও ওই যে দেখা যায়। এ রফিক, তুই কি জানোস? তুই কি কিছু দেখোস? তোর শালিরে ওই যে ইয়ে লিচু গাছের নিচে দেখা কি করতিছে।
আর কি কর, আমি তো আমার বউ লগে অক্ষণে পাঠিয়ে দিলাম আমার বাড়িতে।
আমি একটু এই যে কিছুক্ষণ আগে আসতেছিলাম রাস্তাটায়, দেখি যে এই যে লিচু গাছের নিচে ফটিককে তোমার শালিরে নিয়ে গামছা বিছাইয়া কি জানি করতেছে। চলো আমার সাথে দেখাই আমি।
তোর রাস্তা ঘাস কাট দেওয়ার রাস্তা গলা কাটবো আমি।
আইসো,
ল।
আচ্ছা আমার বোন নিয়ে যাই নিয়ে গেল, বললো এক মিনিট কথা, অন্য সময় আইছে না।
চলো।
আরে তুমি এই জায়গায় কি করো একা একা? আমার শালি কই?
শাক তুলতাছি, আর তোমার শালি কি ব্যস্ত আছে?
ব্যস্ত কই? কিসের ব্যস্ত? ল তো ইয়ে সাইনা কইতেছে আমার শালি লগে নাকি ফটিকে কি করতেছে।
আরে
লও তোমার একদিন কি আর একদিন।
হ বাবু, হ বাবু, আমি চোখে দেখছি, চলেন দেখেন তো, আসে
হ্যাঁ, আমার বোনের সর্বনাশ না হয়ে যেতেছে।
চালু লও।
খুব মজা পাইছো না? হ্যাঁ জানতাম তো। উঠো, ব্যথা হয়ে গেছে গা। উঠো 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 উঠো, তোমার বোন আবার দাঁড়া রয়েছে অনেকক্ষণ। উঠো উঠো উঠো।
এই এই বোনের একটু সর্বনাশ করছে।
তোর আজকে আমি খাইছি।
আরে আমার বোনের কি অবস্থা হয়েছে?
আমি তুই আমার শালির লগে কি করতেছিলি এই জায়গায়?
সম্ভব কে? আমি তো শালির সাথে কিছু করি নাই। আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তোর বৌদি লেবু ছুটতেছে, তোর শালি আমার আপনার খুব ভালো লাগছে, গাছতলা ছিলাম, দুটো কথা আছে, কিন্তু আমি আইছি আর আমার গামছা কয় বিছান, গামছা বিছাইছি, এখন দেখি যে আমার লুঙ্গি খুব।
তুই কইলি আমার বোনে কইলি গামছা বিছানা, তুই জানো না আমি বিয়ে পছন্দ করি।
দেখ রফিকা, তুই পারিস না দেখা তোর যে উপকারটা আমি করে দেবার গেছিলাম, কিন্তু ছাড়া মারে, কিন্তু আজকে যে কাহিনী তুই আমার সাথে করলি, আমি তোর জীবনে আর উপকার করুম না, বুঝছিস কি? আমি যাই, তোরা থাক, মেলা কাম আছে আমার, তোমার সাথে পরে কথা আছে।
আর বউ কি কয় এগুলো?
ও কি কি কইছে আমি কি জানি? ও তো আমার বোন নিয়ে কইছে কি বাদি তোমার বোন একটু 5 মিনিট কথা কব।
5 মিনিট কথা কব? তোমার কি কথা বলার লেগে পাঠাইছি নাকি ভাত রান্নতে পাঠাইছি? কোনটা?
আচ্ছা যা রে, এই চলো বাদ যাই।
ও ফটিক তো আমার সর্বনাশ করেই ফেললো। কিন্তু শোনো না বাবু, ফটিকটা না আমার খুব ভালো লাগছে বুঝছো, আমি ওরে চাই।
এই নাও শুনো, তাহলে ফটিককে বিয়ের ব্যবস্থা করি গা।
আরে বিয়ের ব্যবস্থা করবো মানে? ওর অগল গ্রামের মানুষ খারাপ কয়, আর ওর নেচার তো ভালো না, আর ওর লাগে আমার শালির বিয়ে দিব।
তুমি গামছা বিছাইছে কে লিয়ে তুমি জানো না, বুঝো না?
হ্যাঁ, আবার কাজ গামছা বিছাইছে কিসের জন্য? যা তুই বাড়িতে যা, আমি বাকি কাম তো ছাইরা তারপর আসতেছি, যা বাড়িতে যা।
ভাবি গামছা নিতে ভুলে গেছিলাম ভাবি।
আরে তোমার আমি পছন্দ করি, তুমি আমার বোনের কাছে চাইছো কি লিগা?
আরে ভাবি তুমি তো আমার পছন্দ করো, আর তোমারও তো আমি কয়েকবার খাইছি, এখন মনে করো যে তোমার বোনটার কিন্তু আমার খুব ভালো লাগছে। বুঝছো ভাবি, তোমার বোনের যে ইঞ্জিল আমার পিস্টনের সাথে মিলা গেছে।
আচ্ছা শুনো, তোমার পিস্টনের সাথে মিলে গেছে ভালো হয়েছে, আমার দা বাদ দিলাম, অন আমার বোনরে তোমার হাতে কিন্তু তুলে দিব আজকে রাতে।
শোনো ভাবি, আমি সত্যি করার করছি, আমি বিয়া থা করার না।
হ্যাঁ
যদি আরো কয়েকবার লাগে কইও, আমি তাও ফাটি বিছাবো, কিন্তু আমি বিয়া করে জীবন সঙ্গী বানাবো।
আরে তুই চুপ কর, ওরা আজকে আমি ধর, ওরা ওখানে নিয়ে যান ভাই। আমি সর্বনাশ করছিস করছিস, আমার বোনের সর্বনাশ করবি। আমার বোনের আবিয়ে তো, আমার তো বিয়ে হয়েছে, আমার জামাই আছে, আমার বোনের বিয়ে করবে কিনা, তুই বিয়ে করবি।